আপনারা যারা মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি ব্যাংকে জমা দিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি ব্যাংকে জমা করবেন এবং ব্যাংকে টাকা জমা করার জন্য বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্মটি কিভাবে ডাউনলোড করবেন এবং বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্মটি বা চালান ফর্মটি কিভাবে সঠিক নিয়মে পূরণ করবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা আপনাদের কম্পিউটার বা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখন আমরা দেখব কিভাবে মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার জন্য বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্মটি অনলাইন থেকে ডাউনলোড করবেন। সো আমরা ব্রাউজারের অ্যাড্রেস বারে টাইপ করব B R T A assessment form. B R T A assessment form লিখে আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে এমন কয়েকটি ওয়েবসাইট লিঙ্ক চলে আসবে। আমরা যে কোনো একটি ওয়েবসাইট লিঙ্কে প্রবেশ করব। সো আমরা এখানে দ্বিতীয় যে ওয়েবসাইট লিঙ্কটি দেখতে পাচ্ছি আমরা এটিতে প্রবেশ করলাম। প্রবেশ করে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামনে বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্মটি চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অপূরণকৃত। এখন আমাদেরকে সঠিক নিয়মে মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার জন্য এই বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্ম বা চালান ফর্মটি সঠিক নিয়মে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আমার কম্পিউটার থেকে মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি ওপেন করছি। এই যে আমি বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্ম মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি ওপেন করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি ব্যাংকে জমা দেওয়ার জন্য এই বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্ম বা চালান ফর্মটি কিভাবে সঠিক নিয়মে পূরণ করবেন। আর আপনারা যারা এই বিআরটিএ এর অ্যাসেসমেন্ট ফর্ম বা চালান ফর্মটির ওয়ার্ড ফাইলটি পেতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আমার ফেসবুক পেজটিকে ফলো দিন এবং মেসেজ করুন, আমি আপনাকে এই ওয়ার্ড ফাইলটি প্রদান করব। তো আমরা প্রথমে উপর থেকে আসি বন্ধুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর সার্কেল, দিনাজপুর। আপনারা আপনাদের সার্কেলের নাম দিয়ে দিবেন। নেম অফ সার্কেল জোন আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এখানে দিনাজপুর দিয়ে দিলাম, আপনারা আপনাদের সার্কেল দিয়ে দিবেন। এরপরে আমরা ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছি দিনাজপুর, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। এরপরে ব্রাঞ্চ নেম আপনারা দিয়ে দিবেন, আমরা ব্রাঞ্চ নেম দিয়ে দিয়েছি। যে ব্রাঞ্চে আপনারা টাকা জমা দিতে চান সেটি আপনারা এখানে লিখে দিবেন ব্রাঞ্চের নাম। এরপরে ভেহিকল ইনফরমেশন আমরা এখানে দেখতে পাচ্ছি, যেহেতু আমরা মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি জমা দেব তাই আমরা ভেহিকল ইনফরমেশন আমরা এখানে মোটরসাইকেল রাখলাম। এরপরে আমরা রেজিস্ট্রেশন নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি, যেহেতু আমরা নতুন মোটরসাইকেল রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন ফি ব্যাংকে জমা করব তাই আমরা এখানে নিউ রেজিস্ট্রেশন আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনারা এটি নিউ রেজিস্ট্রেশন লিখে দিতে পারেন অথবা ব্ল্যাঙ্ক রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমরা চেসিস নাম্বার দেখতে পাচ্ছি, আমরা এখানে গাড়ির কাগজের সাথে মিল রেখে হুবহু সঠিক এবং নির্ভুলভাবে আমরা এখানে চেসিস নাম্বার বসিয়ে দেব।
এরপরে আমরা ইঞ্জিন নাম্বার দেখতে পাচ্ছি, গাড়ির কাগজের সাথে মিল রেখে হুবহু নির্ভুল আমরা ইঞ্জিন নাম্বারটি এখানে বসিয়ে দেব। মনে রাখবেন, যদি ইঞ্জিন এবং চেসিস কোনো ভুল করেন তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হবে, আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না, আপনারা হয়রানির শিকার হবেন এবং আপনাদেরকে এটি সংশোধন করতে কিন্তু অনেক ঝামেলার সম্মুখীন হতে হবে। তাই কোনোভাবেই আপনারা চেসিস, ইঞ্জিন, নাম, সিসি, ওয়েট এগুলো কিন্তু ভুল করবেন না। এরপরে আমরা ভেহিকল টাইপ দেখতে পাচ্ছি, আমরা এখানে ভেহিকল টাইপ আমরা মোটরসাইকেল দিয়ে দিলাম। এরপরে আমরা ওনার নেম দেখতে পাচ্ছি, আমরা এখানে ওনার নেম দিলাম এমডি আবদুল্লাহ আল মামুন। আপনারা আপনাদের ওনার নেম অর্থাৎ যার নামে টাকা জমা করবেন বা গাড়ির যে মালিক তার নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফাদার্স নেম অ্যান্ড অ্যাড্রেস, আমরা ফাদার্স নেম দিয়ে দিলাম এবং আমরা অ্যাড্রেস দিয়ে দিয়েছি দিনাজপুর। আপনারা আপনাদের ফুল অ্যাড্রেসটি আপনারা এখানে দিতে পারেন অথবা আপনারা শুধু আপনাদের জেলার নামটি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে আমরা সিটিং ক্যাপাসিটি সিসি ওয়েট দেখতে পাচ্ছি, যেহেতু মোটরসাইকেলের সিটিং ক্যাপাসিটি টু বা দুই, আমরা এখানে টু দিয়ে দিয়েছি। এরপরে আমাদের গাড়িটি কত সিসির হবে সেটি আমরা এখানে দিয়ে দিয়েছি একশো পঁচিশ সিসি। এরপরে আমরা আনলেডেন ওয়েট অর্থাৎ খালি গাড়ির ওজন কত হবে সেটি আমরা এখানে দিয়ে দিয়েছি একশো ছত্রিশ কেজি। আপনারা গাড়ি কাগজে পেয়ে যাবেন অথবা আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এরপরে আমরা লেডেন ওয়েট দিয়ে দিয়েছি, বোঝাইকৃত গাড়ির ওজন দুশো সত্তর কেজি। আপনারা দুশো পঞ্চাশ কিংবা দুশো সত্তর এর মাঝামাঝি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমরা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি, আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফি অ্যাসেসমেন্ট অর্থাৎ কোন খাতে কত টাকা জমা হবে এখানে কিন্তু দেয়া রয়েছে। যেমন আমরা এখানে নিউ রেজিস্ট্রেশন ফি দেখতে পাচ্ছি, মেইন ফি তিন হাজার টাকা, ইন্সপেকশন ফি আটশো টাকা এবং ভেট রয়েছে পাঁচশো সত্তর টাকা, টোটাল ফি চার হাজার তিনশো সত্তর টাকা রয়েছে। অনুরূপভাবে ইস্যু অফ ট্যাক্স টোকেন এখানে দুই হাজার টাকা, ভেট তিনশো টাকা এবং টোটাল ফি দুই হাজার তিনশো টাকা রয়েছে। যেহেতু আপনারা একেবারেই নতুন, আপনারা প্রথমবার রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার জন্য চালান ফর্ম পূরণ করবেন, আপনাদের কিন্তু কোন খাতে কত টাকা জমা হবে জানার কথা নয়। তাই আপনাদেরকে একটি টিপস দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই টিপসটি অবশ্যই একশো পার্সেন্ট কার্যকরী। যেমন আপনারা যদি কোন খাতে কত টাকা জমা হবে এটি যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন বন্ধুরা সেটি হচ্ছে আপনার গাড়ির যে সিসিটি রয়েছে একশো সিসি বা একশো পঁচিশ বা একশো পঞ্চাশ বা একশো ষাট যত সিসি হবে আপনার রেজিস্ট্রেশন ফি আপনারা টোটাল ফিগারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। আপনি যদি হাফ পেমেন্ট করতে চান তাহলে এগারো হাজার সাতশো চৌষট্টি টাকা, আর যদি দশ বছরের জন্য টাকা জমা দেন তাহলে আপনারা কিন্তু টোটাল ফিটি আপনারা এখানে লিখে দিতে পারেন। এখন আপনারা বলতে পারেন ভাইয়া কোন খাতে কত টাকা জমা হবে এটি যদি আমরা পূরণ করতে না পারি তাহলে ব্যাংক এই চালানটি অ্যাকসেপ্ট করবে কিনা? অবশ্যই ভাই ব্যাংক এই চালানটি অ্যাকসেপ্ট করবে, একশো পার্সেন্ট শিওর থাকেন।
ব্যাংক যখন অনলাইনে আপনার সিসিটি লিখে সাবমিট করবে তখন কিন্তু অটোমেটিকভাবে এই টাকার ফিগারগুলো চলে আসবে, অর্থাৎ কোন খাতে কত টাকা জমা হবে সেটিও চলে আসবে এবং টোটাল ফিগারটিও চলে আসবে। তাই টেনশন ছাড়া ভাই আপনি অনায়াসে এই ফর্মটি এভাবে পূরণ করে আপনি ব্যাংকে মোটরসাইকেল রেজিস্ট্রেশন ফি জমা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই Like করবেন, Comments করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে Share করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন।